ইরান কিন্তু এখনও মানে তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করে নাই, তাতেই হচ্ছে ট্রাম্প এবং নেতানিয়াহু তাদের গদি লড়ে যাচ্ছে। তাদের যে বড় বড় যে তাদের বিগেস্ট যে মিসাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও মানে ধরাছোঁয়ার বাহিরে, সেগুলো এখনও হাতই দেয়নি। তাতেই হচ্ছে ট্রাম্প এখনই যুদ্ধবিরতির জন্য পাগল হয়ে গেছে, এখনই সে ভয় পাচ্ছে। তাহলে আর তো দিন পরেই আছে। ট্রাম্প হচ্ছে মানে পাঁচাটা কুত্তা, এক কথা বলতে গেলে পাঁচাটা কুত্তা। কারণ হচ্ছে এই যে ইসরায়েলের নেতানিয়াহু, তো ওর হচ্ছে পাঁচাটা কুত্তা। কারণ ইসরায়েলের কথা ছাড়া সে মনে হয় ওয়াশরুমও যায় না, ঠিক আছে। আর হচ্ছে ও তো মানে ট্রাম্প হচ্ছে তো কথায় কথায় মিথ্যা কথা বলে। ও হচ্ছে সকালে দেখলাম যে বলল যে ইরান নাকি ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চাচ্ছে। তা আসলে কিন্তু ইরান কিন্তু যুদ্ধবিরতি চাচ্ছে না, কারণ ট্রাম্প হচ্ছে ভয় পেয়ে, ইরানকে ভয় পেয়ে ট্রাম্প হচ্ছে সে নিজেই যুদ্ধবিরতি চাচ্ছে, কিন্তু দোষ চাপিয়ে দিচ্ছে ইরানের ওপরে। তো আসলে আমি বলবো ট্রাম্পকে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, ট্রাম্প মানে ট্রাম্পের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ইসরায়েলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কারণ এই দখলদার ইসরায়েল গাজা থেকে শুরু করে সব দিকে কিন্তু ওরা কিন্তু মানুষের উপরে যে পরিমাণ জুলুম করতেছে এই ইহুদির বাচ্চারা, ইরান কিন্তু চাইলেই ধ্বংস করে দিতে পারে, ইরান চাইলেই ধ্বংস করে দিতে পারে, কিন্তু ইরান ওদেরকে ছাড় দিচ্ছে। আপনি দেখবেন আজকে সকালেও কিন্তু আমি নিউজগুলো পড়েছি, তো ওখান থেকে দেখেছি কিন্তু ইরান কিন্তু এখন পর্যন্ত তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, তো এখন পর্যন্ত মিসাইলগুলো তাদের যে বড় বড় যে তাদের বিগেস্ট যে মিসাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও মানে ধরাছোঁয়ার বাহিরে, সেগুলো এখনও হাতই দেয়নি। তাতেই হচ্ছে ট্রাম্প এখনই যুদ্ধবিরতির জন্য পাগল হয়ে গেছে, এখনই সে ভয় পাচ্ছে। তাহলে আর তো দিন পরেই আছে, যুদ্ধ লাগলে তো দেখা যাচ্ছে মানে ইসরায়েল আর ট্রাম্প যুক্তরাষ্ট্রকে খুঁজেই পাওয়া যাবে না। তো আসলে হাস্যকর, মানে ট্রাম্পের যে কার্যক্রমগুলা এগুলো আসলে হাস্যকর, জাতি এগুলা মানে মেনে নিচ্ছে না। এগুলো আসলে মানে কি বলবো এখন, আসলে আমরা চাই না যে যুদ্ধটা হোক, তারা একটা সমঝোতার ভিতরে আসুক, কিন্তু ট্রাম্প এবং নেতানিয়াহু যেইভাবে তাদের ভিতরে যেই একটা পরিকল্পনা চলছে, হত্যাযজ্ঞর মতো কর্মকাণ্ড চলছে যে খামেনিকে হত্যা করবে, এরকম ওপেনে তারা বলছে, এইটুকু আমি আমি মনে করি এইটুকু কত কতটুকু কার্যকর, মানে কতটুকু এটা বহাল আপনি মনে করছেন? এগুলো তো আসলে মানে ভিত্তিহীন কথা, এগুলো তো মানে মানে অবাস্তব কথা। আপনি হত্যাযজ্ঞের মতো কর্মকাণ্ড আপনি চালাবেন, তাও সেটা ওপেনে বলছেন, তাহলে আপনি কতটা ভালো মানুষ সেটা কিন্তু জাতি জানে।
এখন তাহলে ইরানকে ভয় পেয়ে ট্রাম্প হচ্ছে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে।
ইরানকে তো অবশ্যই ভয় পেতে হবে। ইরান হচ্ছে মানে কোনো দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি দেখবেন এখন পর্যন্ত মার্কিন মার্কিনের কোনো কোনো কিছুতেই কিন্তু তারা কিন্তু হামলা করতে পারে নাই, কোনো কিছুতেই। বিমান ঘাঁটি বলেন, তাদের অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে, কোনো কিছুতেই কিন্তু তারা হামলা করতে পারে নাই। কিন্তু ইরানের বুকের পাটা কত বড় হলে সে কিন্তু মার্কিন কালকে রাতে কাতারে কাতারের মার্কিন যে বিমানবন্দর রয়েছে সেখানে কিন্তু হামলাযোগ্য চালিয়েছে।
কাতারে সামরিক ঘাঁটিতে।
হ্যাঁ, সামরিক ঘাঁটিতে কিন্তু হামলাযোগ্য চালিয়েছে। অবশ্যই আমি আমাদের যে বাংলাদেশের অধিকাংশ মানুষ দেখবেন কিন্তু ইরানকে সমর্থন করছে, এবং আপনি দেখবেন যে রাশিয়া, উত্তর কোরিয়া, তারপরে চীন, সবাই কিন্তু ইরানকে সাপোর্ট দিচ্ছে, ইরানকে সাপোর্ট দিচ্ছে, ইরানের পাশে আছে বলছে। কিন্তু আসলে এখন পর্যন্ত অত গভীরভাবে কাউকে কিন্তু পাশে ইরান পায়নি, তারা কিন্তু একাই চালাচ্ছে। তবে ইরান অনেক ক্ষমতাশীল একজন একটি রাষ্ট্র, আর খামিতি খামেনির মতো একটা নেতা পেয়েছে তারা। আসলে ইরানের যারা জনগণ রয়েছে তারা কিন্তু আসলে অনেক খুশি, তারা এরকম এত।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এই ইরান ইসরায়েলের যে যুদ্ধ, এটা কি লাগাতার চলবে, চলমান থাকবে?
হ্যাঁ, চলমান তো দেখতেই আছেন তারা। ইসরায়েল কিন্তু ভয় পাচ্ছে, ইসরায়েল ভয় পাচ্ছে, কারণ হচ্ছে ইরান কিন্তু এখনো মানে তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করে নাই, তাতেই হচ্ছে ট্রাম্প এবং নেতানিয়াহু তাদের গদি লড়ে যাচ্ছে, তারা ভয় পাচ্ছে, তারা এখনই যুদ্ধবিরতি চাচ্ছে। তাহলে আর তারা তৃতীয় বিশ্বযুদ্ধে হলে তাদেরকে মনে হচ্ছে না খুঁজে পাওয়া যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।